Hello guys, welcome back to my channel Rashapriya's Vlog. আর আজকের ভিডিওটা হচ্ছে একটা নতুন কিছু নিয়ে, আমার কাছে নতুন, আর আপনাদের সাথে শেয়ার করব সেটা। আজকের ছট পুজো, তো ছট পুজো উপলক্ষে আমরা এসেছি নদীতে। সবাই কিভাবে পুজো করছে সেটাই দেখাবো আপনাদেরকে। আমরা এখন এসেছি মরাতোরসা নদীতে। এর আগেও আমি এই নদীতে এসেছিলাম, তখন ছিল শ্রাবণ মাস এবং আমি এখান থেকে জল নেওয়ার জন্য এসেছিলাম। যে আমার সেই ভিডিওটা দেখেছে সে বুঝতে পারবে। তখন একদম ফাঁকা ছিল, আর আজকের দেখুন পুরো ভর্তি মানুষ। আর নদীটাকে দেখতেও কত সুন্দর লাগছে, সব পাড়ে পাড়ে কলা গাছ দিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে এটা। এই দাদাটার বাড়িতেই আমাদের নিমন্ত্রণ ছিল ছট পুজোয়, তাই জন্য আমরা এনাদের সঙ্গেই এসেছিলাম। সো গাইজ, এখন বিকেলবেলার পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব এবং পরের দিন ভোরবেলায় আমরা আবার আসবো নদীতে পুজো করতে। তো তোমরা দেখতে থাকো, আমরা তো এখন স্নান করলাম না নদীতে, আমরা ভোরবেলায় এসে স্নান করব। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। আবার দেখা হচ্ছে ভোরবেলায়। হ্যালো এভরিওয়ান, এখন বাজে তিনটে সাঁইত্রিশ। তো আমরা এখন যাচ্ছি নদীতে। তো চলো আমাদের সঙ্গে দেখতে থাকো ভিডিওটা। আমাদের বাড়ি থেকে পাইয়া দাদার বাড়িতে আসতে তিন চার মিনিট লাগে। খুব সুন্দর ঘরটাকে সাজিয়েছিল লাইট দিয়ে। আমরা নদীতে চলে এসেছিলাম। এখানে এসে এত সুন্দর লাগছিল, চারিদিকে প্রদীপের আলো বা মোমবাতির আলো, খুব সুন্দর লাগছিল। এরকম আগে কখনো দেখিনি, তো প্রথমবার দেখে খুব ভালো লাগছিল।
সবাই জলেতে নেমে জাস্ট কাঁপছিল, সেটা দেখে তো আমার প্রচণ্ড ভয় লাগছিল যে খুব ঠান্ডা হবে। তো আমরাও যখন নেমেছিলাম প্রথম প্রথম খুব কাঁপছিলাম ঠিকই, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, জলটা হয়ে গেছে। তারপর দেখি নারকেল নেওয়ার জন্য মারপিট লেগে গেছে, তো আমি নিতে পারিনি, আমার দিদি একটা তাও নারকেল নিয়েছিল। নদী থেকে ওঠার পরে মনোজ মানে একজন ভাই একটা পদ্ম ফুল এনে দেয়, স্থলপদ্ম, তো সেটা নিয়ে ছবি তুলবো না সেটা তো হতেই। তো আমি তো এই প্রথমবার ছট পুজো দেখলাম, তো আমার তো খুব ভালোই লাগলো। তো তোমাদের কেমন লাগে পুজো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটাকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। তাহলে বাই।